বিরতির পর আবারও আপনাদের স্বাগত। আবারও বিএসএফ এর হাতে আটক এক বাংলাদেশি পাচারকারী। ঘটনাটি ঘটেছে কৈলাসহরের ইরানি থানা এলাকায়। ইরানি থানার অধীন মাগুরুলি বিওপির একশো নিরানব্বই ব্যাটালিয়ন বিএসএফ এর হাতে আটক হয়েছে বাংলাদেশি পাচারকারী যুবক। ভারত বাংলাদেশের আন্তর্জাতিক সীমান্তের মাগুরুলি গ্রামের পঞ্চাশ নম্বর গেট সংলগ্ন এলাকা, অর্থাৎ সীমান্তবর্তী এলাকার ভারতের ভূখণ্ডে টহলরত বিএসএফ জওয়ান দেখতে পায় যে অচেনা এক যুবক ভারত সীমান্ত দিয়ে অবৈধভাবে চিনি নিয়ে যাচ্ছে। চিনি নেওয়ার সময় যুবককে আটক করে বিএসএফ জওয়ান। একশো নিরানব্বই ব্যাটালিয়ন বিএসএফ অচেনা যুবককে আটক করে বিওপিতে এনে জিজ্ঞাসাবাদ করে বিএসএফ জানতে পারে যে ধৃত যুবক বাংলাদেশের নাগরিক। বাংলাদেশি ওই যুবককে পরবর্তী সময়ে ইরানি থানার হাতে সোপর্দ করে বিএসএফ। প্রতিনিয়ত পাচারকারীরা ভারত বাংলাদেশ সীমান্তে রমরমা পাচার অব্যাহত রেখেছে এই মাগুরুলি গ্রাম দিয়ে। বাংলাদেশের যুবককে প্রশ্ন করলে সে বলে তার নাম লায়েক মিয়া, বাংলাদেশের মৌলভীবাজার জেলার কুলাউড়া থানার অন্তর্গত শিকরিয়া এলাকার আব্দুল মান্নানের ছেলে। বিষয়টাকে কেন্দ্র করে কি জানাচ্ছেন সেই পাচারকারী, শুনবো।
তোমার নাম কি?
লায়ক মিয়া।
হুম,
লায়ক মিয়া।
জোরে কথা হও।
লায়ক মিয়া।
লাইক মে বাবার নাম?
আব্দুল মান্নান।
বাড়ি?
বাংলাদেশ।
বাংলাদেশের কোন জেলায়?
মৌলভীবাজার জেলা।
গ্রামের নাম?
শিউলি।
তোমার বিএসএফ ধরছে নি? কোন জায়গাতে ধরছে?
মাগুরি সাইড।
মাগুরি সাইতে। কিতা লেগেছে তুমি কেন?
চিনি নাহলে।
হ্যাঁ, চিনি নেওয়ার লাগে, আচার করার লাগে।
চিনি লেগে।
আর।
আপনারা শুনলেন সেই পাচারকারী কি বলছে গোটা বিষয়টাকে কেন্দ্র করে, এবং চিনি পাচার করতে গিয়ে কিন্তু আটক হয়েছে সেই যুবক, এমনটাই কিন্তু জানা গেছে। বাংলাদেশের নাগরিক ধৃত লায়েক মিয়াকে ইরানি থানার পুলিশ কুড়ি ডিসেম্বর বিকেলে কৈলাসহরের আদালতে প্রেরণ করেছে বলেও জানা গেছে। গোটা বিষয়টাকে কেন্দ্র করে স্বাভাবিকভাবেই এভাবে চিনি পাচারও হচ্ছে, সেটাকে কেন্দ্র করে চাঞ্চল্য ছড়িয়েছে গোটা এলাকায়। বিএসএফ এর হাতে আটক হয়েছে এক বাংলাদেশি পাচারকারী। ঘটনাটি ঘটেছে কৈলাসহরের ইরানি থানা এলাকায়। ইরানি থানার অধীন মাগুরুলি বিওপির একশো নিরানব্বই নং ব্যাটালিয়ন বিএসএফ এর হাতে আটক হয়েছে বাংলাদেশি পাচারকারী যুবক। ভারত বাংলাদেশের আন্তর্জাতিক সীমান্তের মাগুরুলি গ্রামের পঞ্চাশ নম্বর গেট সংলগ্ন এলাকায় এই ঘটনাটি ঘটেছে। সময় ছোট্ট বিজ্ঞাপন বিরতির রয়েছে অন্যান্য সংবাদ, সঙ্গে থাকবেন।
তুমি আছো রান্নাঘরে, তাই সুগন্ধে ভরে, যা খুশি তেমনই খাই তোমার জাদুর রান্নায়।
থাকে শুধু লং তরাই, থাকে শুধু লং তরাই। কত কেজি রান্না হয়, মনটাই করছো জয়, ভালোবেসে বলছি তাই, রান্নায় তোমাকে চাই, চাই শুধু লং তরাই।
চাই শুধু লং তরাই।
লং তরাই গুঁড়ো মশলা, রান্নায় তোমাকে চাই।
চাই শুধু লং তরাই।